আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে অনেকেই জানতে চান বা সাজেশন নিতে চান যে আবদ্ধ অবস্থায় এই ভেড়াগুলো লালন পালন করা সম্ভব কিনা। আসলে এর আগে আমি অনেকবার বলছি যে আবদ্ধ অবস্থায় এই ভেড়াগুলো লালন পালন করা সম্ভব না। কারণ হলো দেখেন, ওইগুলো যখন চারণ ভূমিতে আইব বা চারণ ভূমিতে মাঠের মধ্যে রাখবেন, তখন এইগুলা কিন্তু প্রচুর পরিমাণ ঘাস খায়। ওই দেখেন একটা কালা গারল, ওই গারলটার প্রতিদিন কি পরিমাণ ঘাস লাগতে পারে কি বলতে পারেন? যদি প্রত্যেক দিনে 10 কেজি এরা ঘাস খা, তাহলে চারটা লাগে 1 মণ। আর আপনি যদি এরকম মানে 10টা বা 20টা গারল পালন করেন, তাহলে 5 মণ 6 মণ ঘাসের দরকার, মানে 5 পূজা 6 পূজা ঘাসের দরকার। আসলে এটা হয়তো বা ওদেরকে বাঁচায় রাখতে পারবেন, তারপরে আস্তে আস্তে বাচ্চা উৎপাদন। তো আপনি যখন চারণভূমি থাকবো না, তখন এই বাচ্চাগুলা কি করবেন? যে বাচ্চাগুলো আসবো, এই বাচ্চাগুলা কিন্তু আপনার বিরাট সমস্যা করবো। দেখেন, ওই দেখেন আমার একটা গারলের বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু আপনি যখন কাটা ঘাস দিবেন, অ্যাভেলেবেল ঘাস খাইতে পারবো না। এর চাইতে ছোটো বাচ্চা আছে, আমি দেখানোর চেষ্টা করি। তো ওই দেখেন এখানে দুইটা বাচ্চা কীরকমভাবে ঘাস খাইতেছে। যখন আপনি আবদ্ধ অবস্থায় লালন পালন করবেন, তখন কিন্তু এই বাচ্চাগুলা ঘাস খাইতে পারবো না। মানে কেন খাইতে পারবে না সেটা জানেন? আপনি যেই ঘাসগুলা খাইতে দিবেন, এই ঘাসগুলা মানে ওদের খাওয়ার উপযোগী থাকবে না, যার কারণে খাইতে পারবো না। আর এমনি কিন্তু ঘাসের যে আগাগুলো আছে, এইগুলা টেনে টেনে খা। তো ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে খা। যদি এই বাচ্চাগুলো আবদ্ধ অবস্থায় ফেলেন, তখন কিন্তু এই বাচ্চাগুলা আর এই ঘাস খাইতে পারবো না, যার কারণে বাচ্চাগুলা সমস্যা হয়। একটা খামারের মানে অনেকটাই অনেকটা নির্ভর করে আপনার খামারের হইল গা বাচ্চা। যদি আপনার খামারের বাচ্চা না টিকাইতে পারেন, তাহলে আপনার খামার টিকবো না। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ঘাস খাইতেছে। এটি বোধ 15-16 দিন হয়েছে বাচ্চাগুলা ঘাসও ধরছে। এর আগে মানে সপ্তাহ 10 দিন হয়েছে এটিও ঘাসও ধরছে, আমি হেরে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখেন আবার দুইটা বাচ্চা, এটি সপ্তাহ হানে হয়েছে বোধ। তো এই বাচ্চাগুলা ঘাস ধরছে। তখন আরেকটা বিষয় আমি বলি, যখন আপনি আবদ্ধ অবস্থায় রাখবেন, তখন কিন্তু এই ভেড়াগুলার দুধ কম হবে। আর দুধ যখন কম হবে, তখন কিন্তু এই বাচ্চা টিকানো মানে অসম্ভব, বাচ্চা টিকাইতে পারবেন না। যার কারণে আমি বলি যে আবদ্ধ অবস্থায় কেউ গারল বা ভেড়া লালন পালন করতে যায় না। আর যখন চারণভূমিতে খাইবে, তখন কিন্তু ওইগুলো প্রচুর পরিমাণ দুধ দিবে, মানে যেগুলো দেবো এনাফ। দেশি একটা মেরি, তার মধ্যে আবার দুইটা বাচ্চা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা হয়েছে। এগুলো কিন্তু গারলের ক্রস। দেশি ভেড়া হইলে হয়তো ছোটো ছোটো হইতো, গারলের বাচ্চাগুলো একটু বড় সাইজ হয়, যার কারণে দুধের একটু বেশি প্রয়োজন হয়। আসলে যদি আপনারা চান যে চারণভূমি ছাড়া ফালতে, তাহলে এটা সম্ভব না। অল্প কয়টা পাইলে হয়তো বা দেখতে পারেন, মনের স্বাদ মিটাইতে পারেন, কিন্তু ফাও ফাও ওই সেক্টরে এসে লাভ নেই। যদি আপনার চারণভূমি তাহে বা মাঠে নিয়ে যাইতে পারেন, তাইলে একমাত্র সম্ভব। এই ভেড়াগুলো নিরীহ প্রাণী, ওরা আপনাকে বলতে পারবে না যে আমার খাওয়ান দিন, আমার খাবারের শর্ট। তো এখন সবাই ভাবতে পারেন যে তাহলে কি একবারই আবদ্ধ অবস্থায় লালন পালন করা সম্ভব না? হ্যাঁ, সম্ভব। আপনি যদি এক বছরে মনে করেন যে দুইবার ঘাসের শর্ট পড়ে, যেমন বর্তমানে কিন্তু আমার ঘাসের শর্ট পড়ে যাবে অলরেডি, তারপর আমি খালি মাঠে হাঁটায় নিয়ে যাই, হয়তো বা খাক বা না খাক, তারপর কর বসি ঘাস কাটতে দেওয়ার চেষ্টা করব, হয়তো বা মাসেক পরে আবার এটা সমস্যার সমাধান হয়ে যাবে। ওই দেখেন ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতগুলো যখন মানে লাইগা যাইব তখন কিন্তু আর এইরকম ঘাসের কোনো শর্ট পড়তো না। তো যদি আপনি মাসে এক সময় দেন, মানে এক মাস মনে হয় যে হ্যাঁ আমার সমস্যা, আপনারও হইতে পারে এক মাস সমস্যা, তো এক্সট্রা কোনো খাবার দিয়ে চালায় দিলেন, ভেড়াগুলা যেরকম হৃষ্টপুষ্ট থাকবো, এই ভেড়াগুলা কিন্তু দুর্বল হইব না। আবার যখন আপনি আবদ্ধ অবস্থায় ভেড়াগুলো লালন পালন করবেন, তখন ভেড়াগুলা কিন্তু দুর্বল হয়ে যাবে। মাশাআল্লাহ দেখেন আমার ভেড়াগুলা অনেক সুন্দর আর অনেক হৃষ্টপুষ্ট ভাই। ভাবতে পারেন যে এইগুলা কীরকম ভাই, প্রত্যেকটা ভেড়া অনেক স্ট্রং। মানে হইতে পারে আমার ভেড়ার সাইজ ছোটো, হইতে পারে দেশি, কিন্তু যেগুলো আছে মাশাআল্লাহ আমি আমার সর্বোচ্চটা দিয়ে ওদের খাবারের চেষ্টা করি। মানে নিজে হয়তো বা কিছু কম খাইলেও ওদেরকে খাওয়ার কখনো মানে শর্ট রাখি না বা ঘাটতি রাখি না, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি কেউ চান এরকমভাবে খামার করতে, ইনশাআল্লাহ করতে পারেন, কিন্তু ওইটাতে কিন্তু প্রচুর পরিমাণ লাভ আছে, ওইটা আমি বারবার বলি, আগেও বলছি এখনও বলতেছি। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, ওদেরকে পর্যাপ্ত পরিমাণ খাওয়ান দিতে হইব। যদি আপনি ওদেরকে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে পারেন, তাহলে ভেড়ার কোনো রোগ নেই। যদি আপনি ওদেরকে রীতিমতো কৃমি খাওয়াইতে পারেন, তাহলে ভেড়ার কোনো রোগ নেই। তো এই বিষয়গুলো সর্বদাই মানে মাথায় রেখে যদি খামার করেন, ইনশাল্লাহ খামারে কোনোদিন লস হবে না ইনশাল্লাহ। আর যদি কারো চারণ ভূমি থাকে, তাই আমি মনে করি সবচাইতে পারফেক্ট ওই খামারটা, এর চাইতে লাভজনক ব্যবসা আর কিছুই হতে পারে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।